গল্পের নাম প্রিয়কাহন, লেখিকা কায়নাত আফরিন, পর্ব সংখ্যা ৯। আচ্ছা, তুমি কি অভি ভাইয়াকে কখনো চুমু খেয়েছো আপু? নবম শ্রেণীতে পড়ে মিথি, অথচ এই প্রশ্ন করাতে ওর মনে বিন্দু মাত্র কোনো অস্বস্তির রেশ দেখা দিল না। প্রিয়তার কান ভোঁতা হয়ে গেল, চোখজোড়া হয়ে গেল ডাগর ডাগর। এ পর্যন্ত বহু স্টুডেন্টকে পড়িয়েছে প্রিয়তা, তবে কখনো এতটা বাড়াবাড়ি ভয়ঙ্কর রকমের পরিস্থিতির সম্মুখীন হয়নি। প্রিয়তা অস্ফুট স্বরে কিছু বলার চেষ্টা করলো, কিন্তু পারল না। বুক থরথর করে কাঁপছে উত্তেজনায়। কোনো মতে নিজেকে সামলে বলে উঠল, এসব কি প্রশ্ন মিথি? আরে বলো না আপু, সমস্যা নেই, আমি তো তোমার ছোট বোনের মতো। তুমি কিছু বললে আমি তো আর পাড়ায় পাড়ায় এসব কথা বলে বেড়াবো না, তাই না? প্রিয়তার স্নায়ু যেন অকেজো হয়ে গেছে। মধ্য দুপুরে কাঠফাটা রোদের মতো মাথায় চলছে খরা। কি বলবে এখন সে? মিথি যা মেয়ে, যদি না উত্তর দেয় তবে বাজেভাবে টিটকারি মারবে। আর এমন ছোট প্যাকেট বড় ধামকাওয়ালি মিথির টিটকারি শোনার ইচ্ছে বিন্দুমাত্র ইচ্ছে তার নেই। আবার যদি মিথ্যা বলে তবে তো আরও সমস্যা। অভিকে দেখা মাত্রই যে প্রিয়তা জ্ঞান হারিয়েছিল, সে যদি অকপটে চুমু খাওয়ার মতো ভয়াবহ কাজ করত, এতদিনে তার স্থান হতো সরকারি কোনো হাসপাতালে ছিপছিপে বিছানায়। হাজারো অতিথির মতো মিথিও ফলমূল নিয়ে হাজির হয়। দুষ্টুমি স্বরে বলতো, আরে আপুরে, তুমি ভালো স্টুডেন্ট হলেও পুরোই হাদা মেয়ে। তোমার কাছে আমি ইংরেজি শিখলেও তোমার আমার কাছে প্রেমের ক্লাস করা উচিত, নাইলে চুমু খেয়ে এভাবে হাসপাতালে শুয়ে থাকতে না। প্রিয়তা নিঃশ্বাস ফেলল, হাতে লাল কলম নিয়ে মিথির খাতা হাতিয়ে নিল। গম্ভীর কণ্ঠে বলল, অনেক আজে বাজে কথা বলছো, কি লিখছো দেখি তো। হাত দেখে আরও এক দফা চোখে সর্ষে ফুল দেখল প্রিয়তা। মিথিকে সে প্যারাগ্রাফ লিখতে দিয়েছিল দাঁড়িয়ে নিড়ে প্রসঙ্গে, আর এই মেয়ে ইংরেজি লেভেলের কোনো প্রেমময় মুহূর্ত লিখে দিয়েছে। প্রিয়তা তাকে জিজ্ঞেস করলো, কি লিখছো এসব? মিথি লাজুক হাসি দিল, ওড়না আঙ্গুল পেঁচাতে পেঁচাতে বলল, শোয়েব গিফট দিয়েছিল আমায় একটা রোমান্টিক নোবেল। নোবেলের এই বৃষ্টির মুহূর্তটা এত সুন্দর ছিল যে দুই তিনবার পড়াতেই মুখস্থ হয়ে গেছে, তাই লিখেছি। হতাশাগ্রস্ত প্রিয়তা করুণ চাহনি দিল মিথির দিকে, বলল, এসব পরীক্ষায় লিখলে গোল্লা পাবে মেয়ে, তোমার কি মনে একটুও ভয় নেই? তখন এটা তখন দেখা যাবে। আচ্ছা, লাইনগুলো কেমন লাগলো? এক কাজ করো, এখনই এই লাইনগুলো কপি করে অভিভাইয়াকে টেক্সট করো। এমনিতেও বৃষ্টিময় ওয়েদার, এই রোমান্টিক লাইনগুলো দেখলে তার মনেও ফুলঝুরি ফুলে ফেঁপে উঠবে। প্রিয়তা ঘ্যাস ঘ্যাস করে সব কেটে দিল। কপট রাগ দেখিয়ে বলল, পরশুদিন এসে যেন দেখি তোমার প্যারাগ্রাফ মুখস্থ। আবার এসব আজে বাজে কাজ করলে তোমার মাকে সত্যি সত্যি বলে দেবো মিথি। মিথির প্রাণোচ্ছল মুখ থেকে মুখে দেখা গেল অন্ধকারের রেশ। প্রথমত প্রিয়তা থেকে কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পেল না, তার উপর কেমন রেগে রেগে কথা বলে চলেছে। প্রিয়তা যাওয়ার প্রস্তুতি নিল, ঘড়ি কাঁটায় দেখে নিল সময়। মাগরিবের আজান দিচ্ছে। বাইরে পড়ছে ঝুপঝুপিয়ে বৃষ্টি। চট্টগ্রাম শহরের পিচ্ছিল রাস্তায় এই সৌন্দর্য যেন আরও মায়াবী লাগে। প্রিয়তা কীভাবে যেন মেসেঞ্জার ঢুকলো। অভির নামের পাশে জ্বলজ্বল করছে সবুজ বাতিটি, নিচে ছোট অক্ষরে লেখা অ্যাক্টিভ নাও। প্রিয়তা ঠোঁট চেপে তাকিয়ে থাকলো কিছুক্ষণ স্ক্রিনের দিকে। অভিদের বাসা এই লেনেই। মিতিদের বাড়ি যেমন ভেতরের দিকে, অভিদের বাড়ি সামনের দিকে। নুরুল স্যার বড় শখ করে কিনেছিলেন সেই বাড়িটি। সামনে সুন্দর প্রশস্ত একটি রাস্তা আছে। প্রিয়তার অবচেতন মন কেন যেন বলে উঠল, হয়তো অভি রোয়াকেই আছে। দেখে চলছে বৃষ্টি স্নান পিছিল প্রশস্ত পথ, হাতে মোবাইল, আর সেখানে তার কোনো প্রেয়সীর সাথে প্রেমালাপ করে চলছে আনমনে। কথাটি ভাবতে প্রিয়তার মন বিশ্রী অনুভূতিতে কেঁপে উঠল। ইস, কী সব আবল তাবল ভাবছে সে। অভি এমন ছেলে না, মোটেও এমন না। কিন্তু কি যেন ভেবে আবার মিহিয়ে গেল প্রিয়তা। অভি এমন হলে তারই বাকি, সে তো আর অভিকে বিয়ে করবে না। শুধু 3 দিনের অপেক্ষা, তারপরেই সে এই রহস্যময় মানব থেকে পরিত্রাণ পেয়ে যাবে। প্রিয়তা স্ক্রিনে অভির আইডিটি আনমনে দেখে এসব ভাবছিল। অমনেই পেছন থেকে মিথি উত্তেজনা নিয়ে বলে উঠল, কল দিতে ইচ্ছা করছে আপু। স্নায়ু প্রিয়তা স্বতন্ত্র হয়ে গেল। তৎক্ষণাৎ মোবাইলের পাওয়ার বাটন চেপে অফ করলো স্ক্রিন। মিথির চোখ মুখে দুষ্টুমির জলকানি। প্রিয়তা নামক বজ্জাত টিচারকে হাতে নাতে বিব্রত করতে পেরে যেন ওর অন্তরে অদ্ভুত শান্তির আনাগোনা চলছে। প্রিয়তা ঝুপ করে বলল, কারো মোবাইলে উকি দেওয়া কী ধরনের ভদ্রতা মিথি? আচ্ছা আপু, আর উকি দেবো না, কিন্তু অভিভাইয়ের চেহারা দেখার লোভ সামলাতে পারিনি আপু, তাই উকি দিয়েছিলাম। তুমি তো জানোই প্রাণ ভাইয়া এখন যেখানে কোচিং করছে সেখানে অভি ভাইয়াও ওদের পড়ায়। প্রাণ ভাইয়ার মেয়ে ফ্রেন্ডগুলো বাসায় আসলে সবসময় তার নামে বদনামের আসর নিয়ে বসত, যে অভি ভাইয়া নাকি খাটাস, শুধু ধমকায়, অ্যাটিটিউড নিয়ে চলে, কাউকে পাত্তা দেয় না। তামাটে গায়ের রং হলেও পার্সোনালিটি নাকি মাশাল্লাহ। আসলে আপু, আমি দেখে ফিদা হয়েছি, তোমার সাথে দারুণ মানাবে। আচ্ছা, তোমার নুরুল স্যারের না দুই ছেলে, এক অভি ভাইয়া হলে আরেকজনের সাথে আমার সেটিং করিয়ে দিও কেমন? প্রিয়তা কান মলা দিল মিথির, বলে উঠল, ফাজিল হয়ে গিয়েছো দিন দিন মিথি, এত ছেলে ছেলে করলে কপালে একটা ভালো ছেলে জুটবে না। আমি গেলাম, খবরদার রাতে যদি আবার কল দিয়ে অভি ভাইয়ার সুর তুলেছ তবে ডিরেক্ট তোমার বাবাকে ফোন দেব। ড্রয়িং রুমের দিকে গেল প্রিয়তা। মিথির মা একপাশে বসে সিদ্ধ মটরশুঁটি আলাদা করে রাখছিল। প্রিয়তাকে বের হতে দেখে ব্যতিব্যস্ত হয়ে বলে উঠল, আয় হায় মামুনি, এই বৃষ্টির মধ্যে যাবে কিভাবে? প্রিয়তা বিনয়ী হলো। এতক্ষণে সংযত করা রাগ তুলোর মতন মনের গহীনে পেঁচিয়ে রেখে ঝপাঝপ বলল, সমস্যা নেই আন্টি, ছাতা আছে আমার কাছে। আরে না, কি বলো, এই ভরা সন্ধ্যায় বৃষ্টির মধ্যে তোমায় আমি একা যেতে দেবো ভেবেছ? তার উপর আমাদের গলিটা অত ভালো না। মোড়েই সাত্তার চাচার মুদির দোকানে কয়েকজন বখাটে ছেলেপেলে মতলামি করে বেড়ায়। তুমি ওদিক দিয়ে একা যাওয়ার কথা ভাবলে কি করে? প্রিয়তা অপ্রতিভ হলো। মিথির মা কথাটি মন্দ বলেননি। আবার এদিকে দেরিও হয়ে যাচ্ছে। বাড়ির কড়া নিয়ময় সন্ধ্যা নামার আধা ঘন্টার বাড়ির কড়া নিয়ম সন্ধ্যা নামার আধা ঘন্টার মধ্যে সবাই যেন বাড়ি ফিরে যায়। প্রিয়তা জিজ্ঞাসু চোখে দৃষ্টি নিরূপণ করলো মিথির মায়ের দিকে, বলল, কিন্তু আন্টি যা অবস্থা মনে হয় না বৃষ্টি কমবে, কি করবো তাহলে? মিথির মা চট করেই বলল, এক কাজ করো, প্রাণকে তোমার সাথে পাঠাই কেমন? প্রিয়তা বিব্রত হলো, বিনা বাক্যে সহায়তাটি নিতে হিমশিম খেল। সলজ্জ ভঙ্গিমায় বলল, কিন্তু আন্টি, প্রাণর তো সামনে পরীক্ষা, এখন ওকে বিরক্ত করার দরকার হবে। তোমায় আধা ঘন্টার মধ্যে দিয়ে আসলে ওর পড়ার এমন কোনো ক্ষতি হবে না। আরে প্রিয়তা, তুমি কি কোনোভাবে বিব্রত হচ্ছ? আরে বোকা মেয়ে, প্রাণই তো তোমার ছোট ভাইয়ের মতো। ও জোয়ান ছেলে পেলে হলে তোমার সাথে পাঠাতে ভাবতাম, কিন্তু ওকে পাঠালে তো তোমার বড় আব্বু বা বাবা কিছু বলবে না। আর এই সন্ধ্যায় একটা ছেলে মানুষ সাথে থাকলে ভালো বলে প্রিয়তার অনুমতি নেওয়ার প্রয়োজন অনুভব করলেন না উনি। উঁচু গলায় নিজের বড় ছেলেকে ডাকতে লাগলেন। প্রাণও বেরিয়ে এলো। মায়ের কথা শুনে নির্বিকার তাকালো প্রিয়তার দিকে। ছেলেটা আসলে অদ্ভুত। বোন যেমন পাড়ায় নাটায়ের মতো ঘুরে বেড়ায়, ভব করে উড়নচণ্ডী স্বভাবের প্রাণও ঠিক উল্টো। প্রয়োজন ছাড়া কখনোই দুদণ্ড প্রিয়তার সাথে কথা বলবে না। আর ওর প্রয়োজনই হয় জাগতিক পড়াশোনা নিয়ে। প্রাণ জামা পাল্টে নিল, একটা শার্ট গায়ে জড়িয়ে হাতে নিয়ে নিল ছাতা। নীরবে বলল, চলো আপু। প্রিয়তা চুপচাপ ছেলেটাকে নিয়ে বেরোলো। সন্ধ্যা নেমেছে আকাশে। ঝুপড়ি ঘরের টিনের চালায় স্যালাত স্যালাত শব্দ হচ্ছে। নাকে আসে হানা দিচ্ছে কিউটে ফুলের সুবাস। দুধারে সারি সারি বাড়ি। প্রিয়তা রিকশায় চুপচাপ বসে রইল। পাশে বসা প্রাণও। বৃষ্টির প্রবাহে ডান হাতের অনেকাংশ ভিজে টুইটম্বুর। সেখান থেকে চুই চুই করে গড়িয়ে পড়ছে পানি। ওরা শ্রী সুদাস লেনের মাঝ বরাবর আছে। 2 মিনিট হেঁটে বাইরে গেলে কাঠপাল বাগান। সেটা এখন বন্ধ, সংস্কারের কাজ চলছে। এই রিক্সাওয়ালা মামাকে খুব কষ্টে মানিয়েছে প্রাণও। হুট করে প্রিয়তা জিজ্ঞেস করলো, পড়াশোনা কী অবস্থা তোমার? হুম, ভালো। ব্যাস, তারপর নিশ্চুপ। শুধু শোনা যাচ্ছে প্যাডেলের শব্দ। শব্দটা ভালো লাগলো, একটু হলেও ভুলিয়ে দিল জগৎ সংসারের চিন্তা। কিন্তু বিগত বিগত কিছুদিন যাবৎ প্রকৃতি বরাবরই প্রিয়তার ভাবনাহীন। আচমকা একটা বাইক রিকশার ঠিক বরাবর থামাতে হিমশিম খেল মামা। ব্রেকে চাপা দিতে প্রিয়তা হুমড়ি খেয়ে পড়বে অমনি প্রাণও সামনে নিল। প্রিয়তা সলজ্জ হলো। স্পর্শকাতর জায়গায় স্পর্শ না পেলেও দেখল ছেলেটা অপ্রতিভ হচ্ছে। এ মুহূর্ত সামনের লোকটার উপর ভয়াবহ রাগ জমল তার। নিজেকে আগ্রাসী করে দু চার কথা বলতে যাবে দেখা মাত্রই মুহূর্ত কয়েক স্তব্ধ বসে রইল। মাথা হয়ে গেল ঘোলা আধারে আবৃত ঘনচ্ছটা। ডানপিটে শরীরে ছেলেটা এগিয়ে এলো। গায়ে সাদা শার্ট আষ্টে পৃষ্ঠে গেঁথে আছে। শরীরে প্রতিটি গড়ন জানান দিচ্ছে কঠোরত্বের। চুলের পানিগুলো টপাটপ চোখ ছুঁয়ে ঠোঁটে এসে ফিরছে। দৃষ্টি ভেদালে প্রিয়তার চোখের দৃষ্টি ঘোলাটে হলো। অভিকে হৃদয় মানতে পারল না, এ যেন উপন্যাসের পাতা থেকে ছিঁড়ে আসা কোনো চরিত্র। অভি একবার প্রিয়তার দিকে তাকালো তো একবার তাকালো প্রাণর দিকে। আগ্রাসী অধিকারে প্রিয়তার হাত স্পর্শ করে নির্বিকার বলল, এই ঝুম সন্ধ্যা এখানে কি করছো তুমি? চলবে।